তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে মন্ত্র বা তন্ত্র বিষয় নিয়ে আলোচনা করব। সেই তন্ত্রমন্ত্র বিষয়টা, সেটার প্রক্রিয়া হলো বশীকরণ। এই বশীকরণ কাজ আপনারা তন্ত্র জগতে যারা আছেন, তন্ত্র মন্ত্র যারা করেন, কবিরাজি জগতে যারা আছেন, প্রত্যেকটা কবিরাজেরই একটি আকর্ষিত কাজ হলো বশীকরণ কাজ। এই বশীকরণ কাজ আপনারা অনেকেই করেন, কাজ হয় না। কী বা কেন হয় না, কোন কারণে হয় না, কোন ভুলে আপনি কাজগুলি করলে আপনার কাজগুলি আপনি সুফল পাচ্ছেন না, সেই কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই মূল্যবান আলোচনাটি তাই ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা আমি আপনাদেরকে সবসময় বলে রাখি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমি সবসময় আমার চ্যানেলে সঠিক মন্ত্র, সঠিক নিয়ম দেখি দিয়ে থাকি, কারণ ভালো মন্দ বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করে থাকি। তাই আপনারা যদি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো বশীকরণ কাজ আপনারা করলে আপনাদের কাজগুলি কেন হচ্ছে না, কোন ভুলের কারণে হচ্ছে না, সেই ভুলগুলো কি কি ভুল, সেই ভুলগুলি আজকে আমি সংশোধন করে দিব। এরপর থেকে যদি আপনারা বশীকরণ কাজ করেন, আপনাদের প্রত্যেকটা কাজ কিন্তু আগুনের মতন কাজ করবে, যদি আমার সঠিক এই ভিডিওটি পরিপূর্ণভাবে আপনি দেখে কাজ করতে পারেন। আজকে সেই বিষয়ে আলোচনা করব আমি। আর একটা কথা আমি সবসময় বলি যে বন্ধুরা, আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র সবসময় আমি বলে থাকি, আমার চ্যানেল থেকে আপনার শিক্ষা করে আপনি যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। এটা মাথায় রেখে আপনার নিজ দায়িত্বে আপনি কাজ করিবেন, আপনার কাজ আপনি করিবেন, কিভাবে করিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আজকে যে বিষয়টা বললাম আপনাদেরকে, যে কেন আপনি বশীকরণ কাজ করলে আপনার কাজ হয় না। দেখেন, আপনি একটি বশীকরণ কাজ করতে চলেছেন, আজকে দেখা গেছে শনিবার, না আগামী দিন শনিবার আপনি আপনি কাজ করবেন, আপনি কাজ করবেন। এখন আপনি কাজ করলে আপনি কোন কিভাবে কাজ করবেন, আপনি কাজ করলে কিভাবে কাজ করবেন সেটা আমি বলছি। কাজ করলে দেখা গেছে আপনি আপনার কোন তান্ত্রিকের কাছ থেকে কাজ শিখেছেন, আপনি একটা কাজ করতে বসছেন, একটা দিক নির্ণয়ের ব্যাপার আছে, আপনি কোন দিকে ফিরে কাজ করছেন, আপনি কি জানেন আপনি কোন দিক ফিরে কাজ করছেন? পূর্ব দিকে ফিরে কাজ করছেন, নাকি দক্ষিণ দিকে, নাকি উত্তর দিকে, নাকি পশ্চিম দিকে? আর কোন দিকে ফিরে কাজ করলে আপনি এই বশীকরণ কাজের সফলতা পাবেন সেটা আপনি আদৌ জানেন? জানেন না। হয়তো কিছু কিছু লোকে জানেন, অনেকেই জানেন না। তো এই কথার পাশে আরো একটা সংবাদ আজকে আমি জানিয়ে দিতে চাই। দেখেন, আগামী দিন শনিবার, আগামী দিন শনিবার অমাবস্যা চলে আসছে। এই যে একটা কঠিন অমাবস্যার আর সময়সূচি নিয়ে বিষয় আলোচনা আমি আর একটা ভিডিওতে করব, এই বিষয় নিয়ে আজকে আলোচনা এখন আলোচনা করব না। তো এই যে বিষয়গুলি আমাদের কিন্তু সবকিছু জানারই প্রয়োজন, তাই না?
এখন আপনার কাজ হচ্ছে না, আপনি এত কষ্ট করে কাজগুলি কর্মগুলি ক্লিয়ার করতে যাচ্ছেন, টাকা পয়সা নষ্ট করছেন, টাকা পয়সা খরচ করছেন, তারপর আপনার কোনো কাজ হয় না। কেন হয় না? এখানে বিষয় হলো, আপনি যদি বশীকরণ কাজ আপনি করতে চান, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি এই বশীকরণ বিষয়ে যত কাজ, বশীকরণ যন্ত্র, সর্বদাই যে বশীকরণ যন্ত্রের যে বিষয়গুলো, এই বশীকরণ যন্ত্রের আপনার সব কিছুর প্রধান উৎস বশীকরণ কাজের সর্বশ্রেষ্ঠ দেবী, সেটা হলো দেবী দুর্গা। এটা মনে রাখবেন, দেবী দুর্গা। তো দেবী দুর্গা উনি ও এই বশীকরণ কাজ আপনার করতে হলে আপনার কিন্তু কিভাবে বসবেন, কোথায় দিকে মুখ দিয়ে বসবেন সেটা বলছি আপনাকে। আপনি দুর্গা দেবী মুখ যেদিকে আছে তার মুখের দিকে আপনি মুখ ফিরিয়ে বসতে হবে। এখন বলতে পারেন যে গুরুজি, দুর্গা দেবীর মুখ কোন দিকে আছে, কোন দিকে মুখ ফিরিয়ে বসবো? হ্যাঁ, দুর্গা দেবীর মুখ কোন দিকে থাকে? দুর্গা দুর্গা দেবীর মুখ বিশেষ করে থাকে কিন্তু দক্ষিণ দিকে, ঠিক আছে? যেমন আপনি বশীকরণ কাজ করতে বসছেন, আপনি উত্তর দিকে মুখ করে বসবেন। একটা যন্ত্র আঁকছেন, বশীকরণ কাজের জন্য একটা যন্ত্র আঁকবেন, উত্তর দিকে মুখ করবেন, আপনার মুখ থাকবে উত্তর দিকে ফিরে বসবেন, আপনার মুখ উত্তর দিকে থাকবে। আর দুর্গা দেবীর মুখ কিন্তু দক্ষিণ দিকে থাকে, তাকে মুখোমুখি কিন্তু হয়ে যায়। বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, গুরুত্বপূর্ণ বিষয়, কেউ আলোচনা করে না ইউটিউবে এখনো পর্যন্ত, এই প্রথমবার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, এরপরে আপনি এই যে মনে করেন জানলেন কি কোন দেবীর আওতায় এই বশীকরণ কাজ হয় এবং কোন দিকে ফিরে বশীকরণ কাজ করতে হবে, উত্তর দিকে ফিরে বশীকরণ যন্ত্র অঙ্কন করতে হবে। এরপরে আসেন বারের ব্যাপার আছে, কি বার কি বার কাজ করলে আপনি বশীকরণ কাজগুলি আপনি খুব সহজে এর সুফলগুলি পাবেন। শনিবার, মঙ্গলবার শুধু, অমাবস্যা পূর্ণিমায় না। এখন আমি সেই বারের নির্ণয়গুলি আপনাদেরকে নামগুলি বলে দিচ্ছি। সর্বপ্রথম যে বার সেটা হলো সোমবার, বুধবার অথবা শুক্রবার। আপনি বশীকরণ কাজগুলি যদি করেন, আপনার কাজগুলি কিন্তু খুব দ্রুত কাজ হয়। মনে রাখবেন, কি বার? সোমবার, বুধবার, শুক্রবার। এখানে কিন্তু শনি মঙ্গলবারের কোনো কথা বলা হয় নাই, ঠিক আছে? আপনি যার কাছ থেকে শিখেছেন উনি আপনাকে শনিবার মঙ্গলবার শিক্ষা দিছে, কি শিক্ষা দিছে উনি আমি জানি না, আমি কিন্তু সঠিকটা বলে দিছি যে সঠিক সংবিধান যেটি কাজ আমরা করি সেই কাজটা আপনাকে বলছি। তো বন্ধুরা, এরপরে যে বিষয়টা আলোচনা করবেন সেটা হলো আপনার আপনার একটা বস্ত্রের ব্যাপার আছে, আপনি কোন ধরনের কাপড়, কোন ধরনের বস্ত্র পরে আপনি কাজ করবেন, এখানে কিন্তু কাপড়ের একটা ব্যাপার স্যাপার থাকে। তো যেগুলো আপনার পিত্ত বর্ণের কাপড়, কথা কি কিছু বলছেন আপনারা, এখন তো পিত্ত বর্ণ যদি না থাকে কি করবেন? যেমন তাহলে আপনার একটা হলুদ বর্ণের আসন, এটা আসনের বিষয় সর্বপ্রথম, এই পরে হলো আসনের বিষয়টা, কাপড়ের বিষয়টা আমি পরে বলি। তো আসনের বিষয়টা আপনি হলুদ বর্ণের আসনে বসবেন। আপনি আপনি যে যেখানে বসে যে আসনটার উপর বসে কাজ করবেন সেই আসনটা কিন্তু বশীকরণ কাজ করতে হলে সেই আসনে বসে কাজ করবেন, সেই আসনটা কিন্তু হলুদ বর্ণের প্রয়োজন হবে। তো আপনি এই হলুদ বর্ণের আসনে বসেই কিন্তু এই যন্ত্র আপনি কি করবেন, প্রযোগ মানে লিখবেন, আপনি যন্ত্র লিখবেন। যন্ত্র তখন অঙ্কন করা হয়ে যাবে। এরপরে যন্ত্র অঙ্কন করা হয়ে গেলে নাম্বার পাঁচ, সেটা হলো আপনার কি বলবো, আপনি যে বশীকরণ যন্ত্র লিখবেন সেই সময়টা, সেই সময়টা হলো আপনি বিশেষ করে সকাল ভোর পাঁচটা থেকে বারোটার আগেই কিন্তু আপনি বশীকরণ কাজ করবেন, ঠিক আছে? ভোর পাঁচটা থেকে বেলা বারোটার আগেই কিন্তু বশীকরণ কাজ আপনি করবেন। তো বন্ধুরা, এইভাবে যদি যন্ত্র লেখেন, এবার প্রযোগ বিধি যা যা যে কর্ম যে যা কিছু প্রয়োজন কী কী দিয়ে লিখতে হবে সেটা তো উল্লেখ করাই থাকে। আপনি এই যে বললাম আমি, আপনারা যদি এইভাবে বশীকরণের যে দিক নির্ণয়, কাপড়, আসনের বিষয়গুলি বললাম, এই আসনে বসে যদি আপনি সঠিক মতো কাজ করতে পারেন, আপনারা কিন্তু খুব অনায়াসেই আপনাদের বশীকরণ কাজগুলি সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আবার একটা ভিডিওতে আমি আলোচনা করব যে বশীকরণ যন্ত্র, যন্ত্রর কিভাবে কি আশয় বিষয়, সে বিষয়গুলো নিয়ে এক সময় আমি আলোচনা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।